আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আজকে আমি আলোচনা করব, আমরা দুনিয়ার জন্য অনেক আমল করি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত লাভের জন্য একটা দোয়া আজকে আমরা এই ভিডিওতে শিখব। প্রত্যেক দিন নামাজের পরে যদি কেউ এই আয়াত একবার করে পাঠ করে, আল্লাহ তাআলার রহমে হাসরের দিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহার জন্য শাফাআত করবেন। কোনো বালা মুসিবতের মধ্যে যদি সে পতিত হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সেই বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এমন একটা দোয়া আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনবেন। চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সেই দোয়াটা কি? কোরআনে কারীমের আয়াত, যা আল্লাহ তাআলা কোরআন যখন নাজিল করেছেন তখনই দিয়ে দিয়েছেন। আয়াতটা হচ্ছে লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন বিল মুমিনিনা রাউফুর রহিম ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লা হু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই আমলগুলা করেন, স্বয়ং আল্লাহ তাআলা হাসরের মাঠে, কিয়ামতের মাঠে রাসূলের শাফাআতের ব্যবস্থা করে দিবেন। আশা করছি উপকৃত হয়েছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি আগেও বলেছি, আবারও বললাম, ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।